রাস্তায় ইতিউতি ছড়িয়ে বিশাল আকার পাথর হঠাৎ ধসে প্রায় অবরুদ্ধ রাস্তা দিয়েই যা হোক করে চলছে যাত্রী বোঝাই গাড়ি। রাস্তার গা ঘেঁষে হুড়মুড়িয়ে বয়ে চলেছে ক্ষুব্ধ তিস্তা। কালিম্পংয়ে ১০ নম্বর জাতীয় সড়কে ধস। শুক্রবার ধস নামে কালিম্পংয়ের লিখিবীর এলাকায়। সঙ্গে সঙ্গে যুদ্ধকালীন পরিস্থিতিতে শুরু হয়ে যায় পাথর সরানোর কাজ। ধসের জেরে অবরুদ্ধ রাস্তা দিয়ে যে কোনোভাবে গাড়ি চলাচলের ব্যবস্থা করে প্রশাসন। ৬ টনের বেশি ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞাও দেওয়া হয় প্রশাসনের তরফে।
ধসে যাচ্ছে। এখানে আমি ছবি দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব হয়। এখানেও কিন্তু অনেকটা ফাটল ধরেছে রাস্তার একদম ধারের অংশ, এখানে ফাটল একদম স্পষ্ট হয়ে গিয়েছে। যে কোনো মুহূর্তে এই অংশও কিন্তু একেবারে তিস্তায় তলিয়ে যেতে পারে। এবং যেভাবে ধস নামছে ওপর থেকে, একদম এই ওপর থেকে যেভাবে ধস নামছে, বড় বড় পাথর গড়িয়ে পড়ছে, তাতে কিন্তু এই এলাকাটি এই ধসে যাওয়ার সম্ভাবনা আরও প্রবল হয়ে আসছে। এখানেও কিন্তু রীতিমতন ফাটল ধরেছে, মানে বলা যেতে পারে একেবারে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এই জায়গাটা। যে কোনো মুহূর্তে এই এলাকা একেবারে তিস্তায় তলিয়ে যেতে পারে। একেবারে কিন্তু এই যে ফাটল যেটা, সেটা একেবারে স্পষ্ট হয়ে রয়েছে। আর এই যে ঘটনা, এই যে দৃশ্য, এটা কিন্তু একেবারে ১০ নম্বর জাতীয় সড়কের ধারের ঘটনা। এই হচ্ছে ১০ নম্বর জাতীয় সড়ক এবং তার পাশেই যে রাস্তার ধারের যে অংশ, সেই অংশে এরকম বিপজ্জনক অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে সেই অংশটিও তলিয়ে যেতে পারে।
বিপর্যস্ত সিকিম, এখনও সেখানে আটকে হাজারেরও বেশি বাঙালি পর্যটক। একদিকে টানা বৃষ্টিতে এখনও ফুঁসছে তিস্তা, অন্যদিকে সিকিমের সমস্ত বাঁধ খুলে দেওয়ায় বৃষ্টির জল সরাসরি তিস্তা দিয়ে ঢুকছে রাজ্যে। সেই অবস্থাতেই ধসে বিপর্যস্ত জনজীবন। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে নিতাই সাহার রিপোর্ট, calcutta news.